বদদোয়া করতেছে ফেরেশতাদের সর্দার জিব্রাইল, কবুল হওয়ার জন্য আমিন বলতেছে মানুষদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু চিন্তা করেন তাহলে কেমন বদদোয়া হতে পারে এটা। বদদোয়া করতেছে জিব্রাইল, কবুল হওয়ার জন্য আমিন বলতেছে আল্লাহর নবী। মসজিদের মিম্বারের দিকে উঠতেছে, খুতবা দিবে। প্রথম সিঁড়িতে পা রাখার সাথে সাথেই আল্লাহর রাসূল বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও আল্লাহর রাসূল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। নবীজি খুতবা দিল, খুতবা শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। আমরা কয়েকজন সাহাবী আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত খুতবাই তো আপনার সামনে বসে আমরা শুনেছি, কতবারই তো আপনাকে আমরা মসজিদের মিম্বারে উঠতে দেখেছি, কিন্তু কোনোদিন তো আপনি প্রতি সিঁড়িতে পা রেখে আমিন বলেন নাই। এর হাকিকত কি, কারণ কি ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু জানিয়ে দিন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুতবা দেওয়ার জন্য আমি যখন মসজিদের মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন এসে আমার কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধ্বংস হয়ে যাক ওই সকল ব্যক্তি যারা আপনার নাম শোনার পরেও আপনার উপর দরুদ পাঠ করে না। আমি বললাম আমিন, আল্লাহ কবুল করে নাও। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধ্বংস হয়ে যাক ওই সকল লোক যারা তাদের হায়াতে বৃদ্ধা অবস্থায় তাদের পিতামাতা পাইল, কিন্তু এই পিতামাতার খেদমত করে আল্লাহর জান্নাত কামাই করে নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহর রাসূল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধ্বংস হয়ে যাক ওই সকল ব্যক্তি যারা রমজানুল মুবারক পাইল তাদের হায়াতে, কিন্তু এই রমজান মাসকে কাজে লাগিয়ে তাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহর রাসূল বললেন আমিন। তাহলে তিনটা বদদোয়া করছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর রাসূল কবুল হওয়ার জন্য নিজ জবানে বলেছে আমিন। বদদোয়া করতেছে ফেরেশতাদের সর্দার জিবরাইল, কবুল হওয়ার জন্য আমিন বলতেছে মানুষদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু চিন্তা করেন, তাইলে কেমন বদদোয়া হতে পারে এটা? বদদোয়া করতেছে জিব্রাইল, কবুল হওয়ার জন্য আমিন বলতেছে আল্লাহর নবী, যে তিনবার তিন বদদোয়ার জন্য আমিন বলল। এখানে জিব্রাইল আমিন একটা বদদোয়া করলো, ওই সকল লোকরা ধ্বংস হয়ে যাক যারা রমজান পাইল কিন্তু তাদের গুনাহ খাতাগুলো ক্ষমা করিয়ে নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। কারণ হলো রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষদেরকে ক্ষমা করতে থাকেন। হাদিসে পাকের ভিতরে নবীজির সংখ্যা উল্লেখ করেছে, সংখ্যা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা প্রতি রমজানের প্রতি রোজার ইফতারের সময় অনেক মানুষকে ক্ষমা করে। বলে কতজন? 1000? কয় না। 2000? না। 10,000? না। 1 লক্ষ? বলে তাও না। আল্লাহর নবী বলেন, প্রতি রমজানের প্রতি রোজার ইফতারের সময় আল্লাহ তাআলা 10 লক্ষ জাহান্নামীকে ক্ষমা করে দেয়। যে একদিন যদি 10 লক্ষ মানুষকে ক্ষমা করে, তাহলে 2 দিনে 20 লক্ষ, 3 দিনে 30 লক্ষ, 4 দিনে 40 লক্ষ, 5 দিনে 50 লক্ষ, 10 দিনে 1 কোটি মানুষকে আল্লাহ ক্ষমা করে, 20 দিনে 2 কোটি মানুষকে আল্লাহ ক্ষমা করে, আর বাকি 9 দিন আরো 90 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে। তাহলে 29 দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 কোটি 90 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে। এরপরে হাদিসে পাকের ভিতরে আল্লাহর রাসূল বলেন, রমজানুল মুবারকের শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের শুরু থেকে 29তম দিন পর্যন্ত যত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেছিল, রমজানুল মুবারকের একদম শেষ রজনীতে তত সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা আবার ক্ষমা করে। তাইলে 1 থেকে 29 দিন পর্যন্ত 2 কোটি 90 লক্ষ মানুষকে আল্লাহ ক্ষমা করে, বাকি একদিনে আরো 2 কোটি 90 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে, মোট 5 কোটি 80 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা এই রমজানুল মুবারকের খাতিরে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এত বিশাল সংখ্যক জাহান্নামীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, কিন্তু আমি আর আপনি যদি এই রমজান পাওয়ার পরে এত বিশাল সংখ্যক জামাতের মধ্যে যদি আমার আপনার নামটা না উঠাইতে পারি, আমি আপনি যদি আমাদের গুনাহগুলোকে যদি ক্ষমা না করে নিতে পারি, তাহলে আল্লাহর রাসূল আমাদের জন্য বদদোয়ার উপরে আমিন বলেছে, জিব্রাইল আমাদের জন্য বদদোয়া করেছে, ওই বান্দাগুলো তারা ধ্বংস হয়ে যাক, ওই বান্দাগুলো তারা ধ্বংস হয়ে যাক। রমজান পাইল, কিন্তু নিজের গুনাহ খাতাগুলোকে তারা মাফ করায় নিতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। ফেরেশতাদের সর্দার, শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল আমিন এই বদদোয়া করে, আর মানুষদের মধ্যে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মখলুক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার উপরে জোর দেওয়ার জন্য, কবুল হওয়ার জন্য আমিন বলে। কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2 নম্বর বদদোয়া করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যে সকল বান্দারা দরুদ পড়ে না, আপনার নাম শোনার পরেও দরুদ পাঠ করে না, তারা ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন আমিন। এজন্য আমরা যখন আল্লাহর রাসূলের নাম আমাদের জবানে নিব বা শুনব, তখন আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা ছোট্ট দরুদ। এই দরুদটা যখন আল্লাহর কোনো বান্দা একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দার উপরে 10টা রহমত নাজিল করে। বলেন সুবহান। শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, যে দরুদের মধ্যে ইব্রাহিম নবীর জন্য দোয়া করা হয়, যে দরুদের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য দোয়া করা হয়, এই দরুদটা শ্রেষ্ঠ। এজন্য মুসলমানের শ্রেষ্ঠ ইবাদত নামাজের ভিতরে এই দরুদটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। নামাজ হচ্ছে মুসলমানের সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত, আর এই শ্রেষ্ঠ ইবাদতে যে দরুদটা ঢুকিয়ে দেওয়া হয়েছে সেই দরুদটাই শ্রেষ্ঠ হওয়া স্বাভাবিক। এজন্য দরুদে ইব্রাহিম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দরুদ। আর একটা দরুদের কথা আপনাদেরকে আমি শোনাই। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। এই দরুদটা অত্যন্ত দামি একটা দরুদ। আল্লাহর কোন বান্দা যখন নবীজিকে, নবীজির রওজা মুবারকে শান্তি পৌঁছানোর জন্য এই দরুদটা একবার তেলাওয়াত করবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, কিতাবের মধ্যে লেখে যে ওই বান্দার আমলনামার মধ্যে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত নেকি লিখতে লিখতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়। 70 জন ফেরেশতা তার আমলনামার মধ্যে 1000 দিন পর্যন্ত নেকি লিখতে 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 ফেরেশতাদ্বয় তারা ক্লান্ত হয়ে যায়। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, এটা আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।
তাহলে দরুদের কথা গেল। এরপরে আরেকটা বদদোয়া জিব্রাইল করলো যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের মধ্য থেকে যে সকল বান্দারা তাদের হায়াতে বৃদ্ধ পিতা মাতাকে পাইল, কিন্তু তাদের খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যায়। নবীজি বললেন, আমিন। আপনি আপনার হায়াতে বৃদ্ধ বাবা পেয়েছেন, বৃদ্ধা মাকে পেয়েছেন, তাদের সাথে সৎ আচরণ করে তাদের দোয়া নিয়ে আপনি জান্নাত কামাই করতে পারেন নাই, বরঞ্চ তাদের বদদোয়া আপনি পেয়েছেন। জিব্রাইল আমিন দোয়া করলো যে তারা যেন ধ্বংস হয়ে যায়, আর নবীজি বলল আমিন। তাহলে পিতামাতার নাফরমান সন্তান যারা, তাদের ধ্বংস অনিবার্য। নবীজির উপরে দুরূদ পড়ে না যারা, তাদের ধ্বংস অনিবার্য। রমজানুল মুবারক পাইল যারা, নিজের গুনাহ খাতা ক্ষমা করায় নিতে পারল না, তাদের ধ্বংস অনিবার্য।